আসসালামু আলাইকুম, Mahfuza Rannagor থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো বন্ধুরা, ঝরঝরে সুস্বাদু পোলাও রেসিপি আজকে আমি দেখাবো। প্রথমে আমি পোলাও রান্নার জন্য পানি ফুটিয়ে নিলাম। পোলাও রান্নার জন্য আমি যা নিয়েছি তা হলো ৫০০ গ্রাম পোলার চাল, ১ কাপ তেল, ৪ থেকে ৫টা দেশি পেঁয়াজ কুচি, ৪ থেকে ৫টা দারুচিনি এলাচ, ১ চা চামচ লবণ, হাফ চা চামচ চিনি, ৪ থেকে ৫টা তেজপাতা, সামান্য রসুন বাটা ও আদা বাটা নিলাম। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিবেন প্লিজ। এবার হাঁড়িতে তেল দিয়ে তেল গরম করে কিছুটা পেঁয়াজ ভেজে বেরেস্তা করে নিলাম। এবার বাকি মশলা যেমন পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, তেজপাতা, এলাচ, দারুচিনি, ১ চা চামচ লবণ, হাফ চা চামচ চিনি দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এরপর আমি চালগুলো দিয়ে ভালো করে ভেজে নিলাম। ভালো করে ভাজতে হবে। ভাজার সময় অবশ্যই চুলার তাপ মিডিয়াম রাখতে হবে। ভাজতে ভাজতে যখন চালগুলো ফুটে আসলো তখন আমি ০.৭৫ লিটার পানি দিয়ে দিলাম। ০.৭৫ লিটার পানি দিলাম এই কারণে আমার পোলার চালগুলো নতুন, প্রয়োজন হলে পরে সামান্য পানি ছিটিয়ে দেওয়া যাবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফুটে আসলে ঢাকনা সরিয়ে সামান্য নেড়ে দিলাম। পানি কমে আসলে চুলার আঁচ একদম কমিয়ে দিলাম। এবার আমি তাওয়ার উপর রেখে বেশ কিছুক্ষণ রেখে কতক্ষণ পর পর নেড়ে চেড়ে দিলাম। এবার ভেজে রাখা বেরেস্তাগুলো দিয়ে দিলাম। তো হয়ে গেল আমার হাতে রান্না মজাদার ঝরঝরে সাদা পোলাও। বন্ধুরা, আশা করছি আমার পোলাও তৈরির রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর সকলের সাথে শেয়ার করবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত। পরের ভিডিও পেতে বেল বাটনে ক্লিক করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।